Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আবার অনেক দিন বাদেই চলে আসলাম। অনেক দিন বাদে বলতে কিছুদিন ভিডিও করা হয়নি। তোমাদের তো বলেছি যে নেটের সমস্যার জন্য ভিডিও দিতে পারছি না, তো এই জন্য আর কি ভিডিও শ্যুট করা হয়নি। তো অনেক দিন বাদেই আবার ভিডিও শ্যুট করছি। ব্লগ শ্যুট করা আছে, তো সেগুলো এডিট করে সেগুলো আপলোড করব। তো ভাবলাম আজ থেকে আবার ব্লগটা শুরু করি। তো সকাল ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি, কাল রাত থেকে বৃষ্টি। তো কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো এই জন্য বৃষ্টির জন্য আজ ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো সকালে উঠে কোনো কাজই করিনি। তো মা সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করে নিছে, আর কোনো কাজ টাজ করিনি। তো বৃষ্টি সেভাবে কমছেই না, একভাবে পড়েই যাচ্ছে। তো বৃষ্টি কমলে দেখি কাজ বাজ তো করতে হবে। আমার মাম্মাম সোনা এইমাত্র ঘুম থেকে উঠলো। তো মাম্মামকে এখন ফ্রেশ করাই দেবো, তারপর মাম্মামকে ভাত খাইয়ে দেবো। বাবা তাকাও তো। আর পূজায় কি শাড়ি কিনলাম, কি কি শপিং করছি, তো সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। তো আর মাম্মাম সোনারও জামা কেনা হয়েছে, তো ঠাম্মা বানিয়ে দিছে। তারপরে আর কি সে মার্কেটে গেলাম সেই দিন, তো মামামের জন্য একটা জামা কেনা হয়েছে। তো আর মামামের বাবা নিয়ে আসবে, কাকা নিয়ে আসবে, তো সেগুলো তোমাদের সাথে পরেই শেয়ার করব। আর মামামের দাদু আসবে, সেও আনবে মামামের জন্য, সবাই মামামের জন্য কিনে আনবে। তো সেগুলো তোমাদের পরে দেখাবো। আর আমরা এখান থেকে কি কি কেনা হয়েছে তো সেগুলো তোমাদের দেখাবো। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একভাবে বৃষ্টি, সারা দিন তিন চার দিন একভাবে বৃষ্টি নামছে, কিছুতেই বৃষ্টি কমবে না। তো সেভাবে তোমাদের সাথে ব্লগও শেয়ার করতে পারিনি। তো বৃষ্টির কারণে কারেন্টের সমস্যা, এই জন্য নেটের সমস্যার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো দুই দিনের ব্লগ আজ একসাথে যাবে, তো তোমরা ওইভাবে একটু দেখে নিও। তো দুর্গাপূজায় কী কী কেনাকাটা করা হয়েছে তো সেগুলোই তোমাদের সাথে এই ব্লগেই শেয়ার করব। তো তোমরা সবাই ব্লগ দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সবাইকে অনুরোধ রাখলাম, আর অবশ্যই কমেন্টে জানাবে তো কেমন হয়েছে সমস্ত কিছু।
এই যে দেখো, এই গোলাপ ফুল গাছটা কত সুন্দর হয়েছে। তো অনেকদিন পরে আরেকটা কড়ি হয়েছে গোলাপ ফুলের। তো কাল হয়তো ফুলটা ফুটবে। তো অনেকদিনই ফুল ফোটে না, অনেকদিন পরেই কড়িটা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই কাঠগোলাপ গাছে কত ফুল ফুটছে। এই যে দেখো, এই জবা ফুল গাছটাতেও একটা ফুল ফুটছে। তো অনেকদিন পরেই ফুটছে ফুলটা একটা। আর এই জবা ফুলটা কাল ফুটেছিল।
এই যে দেখো এখানে কতগুলো ফুল একসাথে ফুটছে, অনেক সুন্দর লাগছে। এই যে দেখো এখানেও ফুটছে। তো দুইটা ফুল এই যে ঝরেও পড়ছে, ওই যে একটা, এই যে একটা, দুইটা ফুল ঝরে পড়ছে। এই যে দেখো আরেকটা, দেখো একটা কড়ি, সবুজ সবুজ অনেকটাই ভালো লাগতেছে। বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার পর গাছগুলো দেখতে ভীষণই ভালো লাগে, একেবারে সবুজ। এই দেখো আকাশের অবস্থা, মেঘটা এখনো কাটেনি, বৃষ্টিটা কমছে কিন্তু মেঘটা এখনো কাটেনি। এই যে দেখো আমার অ্যালোভেরা গাছ সুন্দর হয়েছে অনেকটা, মাঝখানে কিছুদিন অনেকটা নষ্ট হয়ে গেছিল, তখন আবার বেশ ভালোই হয়েছে। বাবা, এই দেখো আমার বাবা। তো কাপড়গুলো ধুয়ে এখানে মেলে দিছি, রোদ্দুর ওঠেনি তবে বৃষ্টি নেই।
সকালে এই যে দেখো কি কি রান্না হয়েছে, বড়ি দিয়ে লাউ তরকারি, আর এই যে এখানে লাউ সেকছি। তো অল্প অল্প দেখছো সকালের খাওয়া।
এই যে দেখো কুমড়াটাও অনেকটা বড় হয়ে গেছে, তো নিচের এইটা আর উপরেরটা কুমড়ো পাড়ার মতো হয়ে গেছে। দেখো
তো বন্ধুরা এই যে দেখো এখন রাতে রান্না বান্না করছি। তো বিকেলে দেখলেই তো তোমরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো মুষলধারে বৃষ্টি, দুপুর থেকে শুরু হয়েছে একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি। তো সন্ধ্যার পর একটু একটু করে বৃষ্টিটা কমছে। তো দুপুর থেকে কারেন্ট ছিল না, তো তারপরে সন্ধ্যার পরে রান্না বান্না করতে আসছি। তো রান্না বান্না প্রায় হয়েই গেছে, তরকারিটা হয়ে গেছে, তো এখন ভাজি করব। তো ভাজিটা হলেই হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম। তো এই যে দেখো পুঁটি মাছ দিয়ে ঝোল, ছোট ছোট পুঁটি মাছের ঝোল, আলু কচু দিয়ে।
আর এই যে এখানে ভাজাটা বসিয়েছি, আলু পটল পেঁয়াজ দিয়ে একটা ভাজি বসিয়েছি, তো এটা হলেই হয়ে যায় রান্না বান্না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা সবাই বুঝেই গেছো যে কি ভিডিও করছি। তো তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো যে আমরা মার্কেটে যাচ্ছি দুর্গাপূজা শপিং করতে। তো কালকের ভিডিওতে তো আর দেখানো হয়নি যে কি কি কেনাকাটা করছি। তো আজও গিয়েছিলাম মার্কেটে, তো আজও কিছু কেনাকাটা হয়েছে, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। তো ভাবলাম একটা ভিডিও করব যেটাতে যা যা কেনাকাটা হয়েছে তো সেটাই সবগুলোই তোমাদের সাথে একসাথে শেয়ার করব। তো এই এখন এই যে বসে পড়ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন এই যে রাতের বেলা, তো এখন অনেকটাই বাজে, প্রায় দশটার মতো। তো মামাম সোনাও ঘুমিয়ে গেছে, তো ভাবলাম এখনই ভিডিওটা করি। তো এবার দুর্গাপূজায় কি কি শাড়ি কেনা হয়েছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অন্যান্য কি কসমেটিক্স কেনা হয়েছে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মামামের জামা কেনা হয়েছে তো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই। তো মার শাড়িটাই আগে দেখাই তোমাদের। এই যে দেখো, সাদার উপরে এই যে লালের এরকম কাজ করা, এই যে সাদার মধ্যে দশমীতে পরার জন্য। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবে। ব্যাক ক্যামেরায় আবার সব কিছু তোমাদের ভালো করে দেখিয়ে দেব। তো এটা একটা, আর এই যে দেখো আরেকটা, এটাও মায়ের শাড়ি, এটা অর্গ্যানজার ব্লু কালার। আর এই যে দেখো পাড়, পাড়টা এরকম, আর এটা হলো আঁচল। এই যে দেখো, তো এই শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই দুইটা হলো মায়ের শাড়ি। এবার আমারটা দেখাই তোমাদের। এই যে দেখো, এটা হলো কাতানের মধ্যে ছোট ছোট প্রিন্ট।
এটা আঁচল, আর এই যে দেখো পাড়টা এরকম। তো এই শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ব্যাক ক্যামেরাই তোমাদেরকে ভালো করে আবার দেখিয়ে দেবো। এই যে দেখো, আর মামামের এটাই হলো শাড়ি কেনা হয়েছে এগুলোই। আর মামামের জামা কেনা হয়েছে একটা, এই যে সাদার মধ্যে এরকম কাজ করা, সুতার কাজ এগুলো। দশমীতে পরানোর জন্য এই জামাটা কেনা হয়েছে, সাদা জামা এটা। আর দুইটা জামা কুশি কাটার, মামামের ঠাম্মা মামামকে এই দুইটা জামা বানিয়ে দিছে। তোমাদের তো দেখিয়েছিলাম যে কুশি কাটার কাজ করতেছে মা। তো এই যে দেখো দুইটা বানাইছে কুশি কাটার কাজ। তো এই দুইটা মামামের ঠাম্মা দিছে মামামকে। এই যে গলা আর নিচেরটা এইভাবে কাজ করে দিছে, কালো, এটা কালোর সাথে সাদা। আর এইটা হাতা কাজ, এই যে কুশি কাটার হাতা, এই যে দেখো লালের সাথে, এটার নিচেও কাজ করা আছে। তো এই দুইটা জামা। তারপর মামামের কাকা আনবে, মামামের বাবা, তারপরে মামামের দাদু নিয়ে আসবে। তো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব যখন নিয়ে আসবে তখন। আর আজও গিয়েছিলাম মার্কেটে, তো আজও কিছু কেনাকাটা করছি। আজকে শুধু কসমেটিকই কেনা হয়েছে। এই যে দেখো, এই যে কানের দুলটা নেওয়া হয়েছে শাড়ির সাথে ম্যাচিং করে।
তারপর এই যে দেখো, এই হারটা কিনেছি সিম্পলের মধ্যে শাড়ির সাথে পরার জন্য। এই যে তারাও পরে দেখাই। এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর মামামের জন্য চুড়ি কেনা হয়েছে, এই যে পাথরের টিপ নিয়েছি। তারপর এই যে চিপটি পেন, আর এই যে দেখো তিনটা নেল পালিশ তিন কালারের, এটা বেগুনি কালার, এটা গোলাপি কালার, আর এটা এটা হালকা নুড কালারের। এই যে তিনটা। আর শাড়ির সাথে ম্যাচিং করে ভেবেছিলাম যে নেল পালিশ নিব, কিন্তু ওই কালারের আছে, ও হয়তো ওই কালারের অনেকটাই হবে না, তবে কাছাকাছি আর কি যাবে। তো ওই কালারের আছে, তো ওইটাই পরবো তখন। আর একটা ফাউন্ডেশন কিনছি, এই যে আগে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ভাবলাম তো নতুন একটা নেই। তো এই যে দেখো এটা ল্যাকমি, ল্যাকমি। আর একটা কম্প্যাক্টও নেওয়া হয়েছে, তো আরেকটা কম্প্যাক্টও নেওয়া হয়েছে, এই যে, এই যে দেখো একটা কম্প্যাক্ট নেওয়া হয়েছে। আর এই যে চুল কালো করার জন্য, এটা মায়ের, এটা চুল কালো করার জন্য। তো এগুলোই কেনাকাটা হয়েছে। আর কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে সবাই। তো ব্যাক ক্যামেরায় তোমাদের সব আর ভালো করে আরেকবার দেখিয়ে দেব। তো এটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে।
তো কেমন লাগলো দুর্গাপূজার শপিং তোমাদের তো অবশ্যই কমেন্টে জানাবে। আর মামামের জন্য তো আরও জামা আনবে, তো মামামের কাকা বাবা দাদু তো সবাই আনবে, তো সেগুলো তোমাদের পরে দেখাবো, যখন আসে তখন দেখাবো তোমাদের। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একবার দেখিয়ে দিই।
তুমি হ্যাঁ।